8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কোন মুসলিম যদি তওবা করার পরেও বড় শিরকের গুনাহ করে, এরপর আবার তওবা করে, তাহলে কি Allah তওবা কবুল করবেন? Allah কি তাকে ক্ষমা করবেন? আর শিরক থেকে বাঁচার উপায় কি জানার উপকৃত? শিরক থেকে বাঁচার উপায় Tawhid। যদি কেউ জিজ্ঞাসা করে যে আমার শরীরে আর কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে, তা এতে থেকে রক্ষার উপায় কি? যে আপনার শরীরটাকে ধুয়ে গোসল করে নেন, আমার কাপড়টাকে ধুয়ে পরিষ্কার করে নেন। হ্যাঁ, তো শিরক হচ্ছে সবচেয়ে বড় নাপাকি, অপবিত্রতা। আর সবচেয়ে বড় পবিত্রতা হচ্ছে Tawhid, লা ইলাহা ইল্লাল্লাহর বাস্তবায়ন। এক Allah র ইবাদত করবেন, সার্বিক জীবনে Tawhid প্রতিষ্ঠা করবেন, Tawhid এর বাস্তবায়ন করবেন, আর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবন যাপন করবেন। তো একজন মানুষ যদি বারবার শিরক করে বা বারবার কোনো গুনাহ করে, তো তওবা কবুল হবে কি না? এর লক্ষণটা খারাপ, যে হতে পারে তওবা নসিব হবে, লক্ষণ খারাপ, কিন্তু তওবা কবুল হবে না এই কথা বলা যাবে না। একাধিকবার ভুল করার পরে, অন্যায় করার পরেও তওবা কবুল হতে পারে। সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক, কুফরি। একাধিকবার কেউ কুফরি করলো আর আবার তওবা নসিব হলে হতে পারে। সাহাবায়ে কেরামদের আমল এমনটা হয়েছে বাস্তবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছেন, আর তারপরে মোরতাদ হয়েছে, তারপরে আবার ইসলাম ফিরে এসছে। আর তাদের জীবনী তো রয়েছে, কিছু কিছু এমন সাহাবী রয়েছে যে হাসনা ইসলাম, তারপরে তার সুন্দর ইসলাম হয়ে গেছে। জি, এই ঘটনা আছে সালাফদের মাঝে, এরকম মেলা ঘটনা আছে, তো বাস্তবও আছে। শরীয়তে তওবার রাস্তা অতক্ষণ খোলা আছে যতক্ষণ পর্যন্ত প্রতিটি মানুষের সামনে মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসেনি। ইকবাল তওবাতুল আবদি মা লাম ইউগারগির, বান্দার তওবা কবুল যতক্ষণ পর্যন্ত কণ্ঠনালীতে আত্মা পৌঁছে যায়নি, মানে মালাকুল মউতকে দেখে নেয়নি। একেবারে অসুস্থ থাকে, সিরিয়াস অসুস্থ রয়েছে, মরো মরো অবস্থা, কিন্তু এখনও মালাকুল মউত আসেনি, তওবা দরজা খোলা আছে, হুঁশ থাকলে এখনও তওবা করতে পারে। কিন্তু যখন মালাকুল মউতকে দেখে নিবে, আযাবের ফেরেশতারাকে দেখে নেবে, তখন আর তওবা কবুল হবে না, কারণ তখন আখিরাতের দরজা তার জন্য খুলে গেছে, এখন আখিরাতে যেতে হবে। সুতরাং আর দুনিয়ার কাজের কোনো সুযোগ নেই। জি, যেমন ফেরাউনের তওবা কবুল হয়নি, Allah বলছে আল আনা, এখন এই ডুবছো তখন, আযাবের ফেরেশতা দেখেনি তখন, ওয়াকাদ আসাইতা কাবুল, সারা জীবন তুমি নাফরমানি করে বিরুদ্ধাচরণ করতে থাকলে, তাগুত সীমালঙ্ঘনকারী, অকুন্তা মিনাল মুফসিদিন, সারা জীবন তুমি বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করতে থাকলে।
তো তওবার রাস্তা খোলা আছে, কিন্তু বারবার গুনাহ করা এবং তওবা করার পরে আবার পাপে ফিরে যাওয়া, এই লক্ষণটি খারাপ লক্ষণ, বদনসিব, হতভাগার লক্ষণ, হতভাগা হওয়ার লক্ষণ। Allah যেন হতভাগা না করেন কোনো ব্যক্তিকে। ঈমান মজবুত থাকলে এমনটা সাধারণত হয় না। জি।